আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের মধ্যে পাঁচই আগস্টের পরবর্তী সময় অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর এই এক বছর বাংলাদেশে ডক্টর ইউনূস সরকার কি কি করেছে সকল কিছুই কিন্তু ডক্টর ইউনূস অবগত আছে এবং বাংলাদেশের সকল জনগণ অবগত আছে। সেই সকল বিষয় চিন্তা করে ডক্টর ইউনূস কোন রকম একটি নির্বাচন দিয়ে ফেব্রুয়ারি মাসের পর বিদেশ চলে যেতে যাচ্ছে সেফ এক্সিট নিয়ে। আদৌ কি ডক্টর ইউনূস ফেব্রুয়ারিতে একটি নির্বাচন দিতে পারবে এবং ডক্টর ইউনূসের আন্ডারে নির্বাচন হলে বিশ্বের কোনো দেশ মেনে নিবে এবং বাংলাদেশের সাধারণ জনগণ মেনে নিবে এবং সেই নির্বাচনে জামাত এনসিপি কি অংশগ্রহণ করবে, আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে পারবে? অনেক প্রশ্ন আমাদের মনে এখনো ঘুরপাক খাচ্ছে। আজকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সকলে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম বিষয় হচ্ছে ডক্টর ইউনূসের অধীনে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারলেও অংশগ্রহণ করবে না। দ্বিতীয় বিষয় হচ্ছে বিশ্বের কোনো দেশই মনে করে না ডক্টর ইউনূসের অধীনে একটি সুষ্ঠু ও ইনক্লুসিভ নির্বাচন হবে। তাই সম্ভাবনা আছে ডক্টর ইউনূস হয়তো ফেব্রুয়ারির আগেই পদত্যাগ করে ফেলতে পারে, পদত্যাগ করে নতুন করে আরেকটি তত্ত্বাবধায়ক সরকার গঠন হতে পারে। আর সেই তত্ত্বাবধায়ক সরকার হবে নির্বাচনকালীন সময়ের জন্য, সেই তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন হতে পারে। আর সেই নির্বাচনে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এনসিপি সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারে। আর যদি সেটা না হয়, দেশে একটি গোলযোগ পরিস্থিতি এমনভাবে তৈরি হবে যে গৃহযুদ্ধ মনে হবে আমাদের সকলের, ওই অবস্থায় হয়তো সেনাবাহিনী ক্ষমতা নিয়ে ফেলতে পারে। এখানে অনেক কিছু ঘটতে পারে, কিন্তু সম্ভাবনা বেশি হচ্ছে ডক্টর ইউনূসের অধীনে কোনো নির্বাচন না হওয়া। আর নির্বাচন হয়ে কোনো রকমে বিএনপিকে ক্ষমতা বুঝিয়ে দিয়ে ডক্টর ইউনূস পালিয়ে যেতে পারে, আর সেটাও বেশি দিন স্থায়িত্ব থাকবে না। বিএনপি যদি ক্ষমতায় আসেও ছয় মাসের মধ্যে বিএনপি সরকারের পতন হয়ে যাবে। পতন হয়ে যাওয়ার পরে ওই ঘুরে ফিরে যে লাউ সে কদু, আবার তত্ত্বাবধায়ক সরকার আসবে, আবার সেম তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে নির্বাচন করতে হতে পারে। কারণ এটা পানির মতো ক্লিয়ার, আওয়ামী লীগের যদি সুযোগ থাকে, আওয়ামী লীগকে যদি পা ধরে ধরেও আনে বলে আপনারা নির্বাচন করেন, ডক্টর ইউনূসের অধীনে আওয়ামী লীগ কোনো রকমের নির্বাচন অংশগ্রহণ করতে পারে না। আওয়ামী লীগ ভালো করেই জানে, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে, এই ডক্টর ইউনূস যে সাধারণ নির্বাচন দিবে সে নির্বাচন বানচাল হয়ে যাবে এবং নির্বাচনের আগের সময়ে বিশ্বের বাগা বাগা দেশগুলো এবং জাতিসংঘ থেকে বলেন, এই আমেরিকার যে এখন প্রেসক্রিপশনে এই সরকার চলতেছে, আমেরিকাও তখন বলবে যে আওয়ামী লীগ ছাড়া কোনো ইনক্লুসিভ নির্বাচন দেওয়া ঠিক হবে না এবং আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয়েও যায় এই নির্বাচন কোনো গ্রহণযোগ্যতা পাবে না। এটাই বাস্তবতা। সে সকল বিষয় বুঝতে পেরে ডক্টর ইউনূস এখন জনগণকে বোঝানোর চেষ্টা করতেছে আমরা যে কোনো বিনিময়ে যে কোনো মূল্যে হলে ফেব্রুয়ারিতে নির্বাচন দিব। এটা হচ্ছে একটা আস্থাহীনতা। মূলত মুদ্রা কথা হচ্ছে আওয়ামী লীগ ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন করতে পারলেও নির্বাচন অংশগ্রহণ করবে না। আর দ্বিতীয় বিষয় হচ্ছে ডক্টর ইউনূস হয়তোবা ফেব্রুয়ারির আগে পদত্যাগ করে পালাতে পারে, আর একটি তত্ত্বাবধায়ক সরকার আসতে পারে, আর সেই তত্ত্বাবধায়কের আন্ডারে একটি ইনক্লুসিভ নির্বাচন হতে পারে। কেন অনেক বিষয় ঘটতে পারে। আর যদি সেটা না হয়, যুদ্ধ বা গৃহযুদ্ধ পরিস্থিতি হলে তখন সেনা শাসনও আসতে পারে, তখন মোড় অন্যদিকে চলে যাবে, রাজনৈতিক প্রেক্ষাপটও অন্যদিকে চলে যাবে, সেটা ভিন্ন বিষয়। তাই আগামীতে কি ঘটবে সেটা আমরা এক দুই মাসের মধ্যে অনেক কিছুই ক্লিয়ার হয়ে যাব, কারণ এখন অনেক কিছু ধোঁয়াশা আছে। কে কখন কি করে ফেলে রাজনৈতিক দল সেটা বোঝা বড় মুশকিল, কারণ এটা বাংলাদেশ, কারণ বাংলাদেশের সকল নাগরিক যেরকম হুজুগে, সকল রাজনৈতিক দলের চিন্তাভাবনা হুজুগে চিন্তাভাবনা। তাই আমাদের আরেকটু কিছুদিন অপেক্ষা করতে হবে সকল বিষয়গুলো ক্লিয়ার হওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।